সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। বেশ কিছুদিন আগে powerful SEO tool for AdobeStock এই ধরনের একটি ভিডিও দিয়েছি। অসংখ্য মানুষ আপনারা দেখেছেন এবং অনেক রেসপন্স করেছেন। তো যাই হোক, ওই ভিডিওতে যে পাওয়ারফুল টেকনিক দেখিয়েছি তার চাইতেও আজকে বেশি পাওয়ারফুল এবং অটোমেশন প্রসেস কীভাবে কাজ করে বা অটোমেশনের মাধ্যমে তার চাইতেও বেশি পরিমাণে কাজ করা যেতে পারে সেই বিষয়টি আজকে দেখাবো আপনাদেরকে। ঠিক আছে? তো এটা দেখার জন্য আপনাদেরকে একটু ধারাবাহিকভাবে অনুসরণ করতে হবে আমাকে। আর এটার মাধ্যমে আগে যেভাবে আমরা প্রত্যেকটা ফাইল এসইও করতাম একটা একটা করে, তো সেই প্রসেসটি আর করতে হবে না। আপনি চাইলে একই সঙ্গে 500 ফাইল, অর্থাৎ সর্বোচ্চ 500 ফাইল জাস্ট আপলোড করা মাত্র অটোমেটিকলি এসইও হয়ে যাবে। ঠিক আছে? এবং প্রত্যেকটা পারফেক্টলিভাবে এসইও হবে। আগে যেভাবে আনুমানিকভাবে টাইটেল, ট্যাগ এগুলো নেওয়া হইতো মানে র্যান্ডমলি, এবার কিন্তু সেটা না, এবং প্রত্যেকটাই আপনার ইচ্ছা মতো টাইটেল ট্যাগ হবে, কিন্তু সেটা অটোমেটিকলি ঘটবে। তো তার আগে আমরা জানার চেষ্টা করব যে টাইটেল ট্যাগ যদি সঠিকভাবে না দিই তাহলে সমস্যাটা কোথায়? ইচ্ছা মতো দিলাম, তাই না? তো এখানেই সমস্যাটা। অনেকে অনেক ধরনের ফাইল আপলোড করেন, অনেক হাই কোয়ালিটির ক্লিন কনসেপ্ট এবং ট্রেন্ডি কনসেপ্ট এবং প্রচুর পরিমাণে, অর্থাৎ দেখা যাচ্ছে যে 30-40 হাজার প্রোডাক্ট আছে আপনার স্টোরে বা প্রোফাইলে, তারপরেও আপনি পর্যাপ্ত সেল পাচ্ছেন না। এর কারণটাই হচ্ছে সার্চ ইঞ্জিনে আপনার ফাইলগুলোকে খুঁজে পাওয়া যায় না। অথচ আপনি কিন্তু টাইটেল ট্যাগ এসইও অংশটিও ভালোভাবে করেছেন, তারপরও পাচ্ছেন না। কারণটা হচ্ছে যে এসইওতে কিছু কিছু বিষয় আছে যেগুলো অনেকটাই সমস্যা, অর্থাৎ র্যাঙ্কিং হবার ক্ষেত্রে সমস্যা দেখায়। তার প্রথম কারণটা আমি যদি একটু এক্সপ্লেইন করি, ধরেন আমরা যখন কোনো ফাইল তৈরি করি, সেটা এআই দিয়ে করি অথবা বিভিন্ন অটোমেশন সফটওয়্যারের মাধ্যমে করি, একসঙ্গে যখন আমরা 500, 1000, 200, 300 এরকম ফাইল তৈরি করব, তখন কিন্তু ফাইলের রিনেমগুলো অটোমেটিকলি কি হয়, বিভিন্ন ধরনের সাংকেতিক চিহ্ন, ড্যাশ চিহ্ন, হাইফেন চিহ্ন, এই চিহ্নগুলো বা ক্লোন চিহ্নগুলো টাইটেলের ভিতরে ইনসার্ট হয়। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, ধরেন আমি এআই থেকে কতগুলো ফাইল তৈরি করেছি। এখানে দেখেন যে ফাইলগুলো রয়েছে প্রত্যেকটা টাইটেলগুলো যদি একটু লক্ষ্য করেন আপনারা, আমি আরও একটু ভালো করে দেখাই। দেখেন প্রত্যেকটা টাইটেলে কি হয়েছে, মাঝখানে করে একটা হাইফেন বা ড্যাশের মতো যে একটা চিহ্ন, এটা কিন্তু অটোমেটিক্যালি চলে এসেছে। তো স্বাভাবিকভাবে যারা আমার পেইড ক্লাস করেন তাদেরকে কিন্তু বরাবরই আমি সাজেস্ট করি বা বলি যে দেখেন ফাইল ডাউনলোড করার পর বা যখন ফাইলগুলো আমরা জেনারেট করব, করার পর প্রথম কাজ যেটা, প্রত্যেকটি ফাইলের রিনেমকে সুন্দরভাবে ঠিকঠাক করা। যদি এটা না করি, এই জিনিসটাই পরবর্তীতে মার্কেট প্লেসে সমস্যা তৈরি করে। এক তো অ্যাকাউন্ট সাসপেন্ড হবার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, দ্বিতীয়ত হচ্ছে এসইওতে এটা একটা বাধা তৈরি করে। আমি যদি দেখাই এবার প্রমাণ যে কিভাবে এসইওতে বাধা তৈরি করে, বা এইখানে টাইটেলটা অনেক সময় আমাদের যে মেইন আমরা অরিজিনাল টাইটেল হিসেবেও থাকে। ধরেন আমি ShutterStock এ একটা ফাইল আপলোড করে দেখাচ্ছি আপনাদেরকে, যেটা কোনোভাবেই পরবর্তীতে আপনি চেঞ্জ করতে পারবেন না। আমি এখান থেকে আপলোড করে দিচ্ছি, যদি ফাইল একটা আপলোড করে দেই। আচ্ছা, যে ফাইলগুলো আছে এগুলো এসভিজি ফরম্যাটে আছে, আমরা সবাই জানি যে এসভিজি ফরম্যাটে ShutterStock এ আপলোড করা যায় না। যাই হোক, অ্যাডোবিতে আমি একটা আপলোড করে দেখাই। এখানে একটা আপলোড করে দেখাচ্ছি এসভিজি ফাইল। আমরা চলে যাচ্ছি এই ফোল্ডারে, একটা ফাইল আপলোড করে দেই। অনেকেই ভাবেন যে ফাইলের নাম বা রিনেম যাই থাকুক না কেন, আমি তো সাবমিট করার সময় প্রত্যেকটা ফাইলের টাইটেল ট্যাগ পরিবর্তন করে দিই, তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে যে আমরা কোথা থেকে কাজ করি, কি করি, অরিজিনাল নামটা কিন্তু থেকেই যায়, যেটা হয়তো আমরা খেয়াল করি না। আমি একটু দেখাবো। আর এই সঙ্গে আমি একটু এসভিজি একটা ফাইলকে আমি একটা ইপিএস ফরম্যাটে সেভ করি, যাতে ShutterStock এর জন্য আমি দেখাতে পারি আপনাদেরকে। তবে বারবার বলে দিচ্ছি যে আজকের ভিডিওটা সত্যিই দুর্দান্ত এবং পাওয়ারফুল। এই ধরনের পাওয়ারফুল ক্লাস মনে হয় না আমার পেইড কোর্সের ক্লাসগুলো তো এখনও পর্যন্ত দেখানো হয়েছে। ঠিক আছে, আমি একদম পিওরলি বলছি, যারা ক্লাস করে তাদেরকে জিজ্ঞেস করতে পারেন যে এখনও এই ক্লাসটি বা এই ধরনের পাওয়ারফুল টেকনিক দেখায়নি, যেটা আজকে আপনাদের পাবলিকলি দেখানোর চেষ্টা করতেছি। সুতরাং আপনাদের আমাকে একটু সময় দিতে হবে, আমি ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ জিনিসগুলো বোঝানোর চেষ্টা করব। ডাউনলোড যে কোনো একটা ফাইল আমি জাস্ট আপলোড করার জন্য এটাকে ওপেন করে জাস্ট সেভ করব EPS, save as EPS formatted, EPS 10, এখান থেকে EPS 10, ওকে। তো এই ফাইলটিও আমি এখন ShutterStock এ আপলোড করে দেখাবো যে প্রত্যেকটা ওয়েবসাইটে সেম কেস, সেটা ShutterStock হতে পারে, ফ্রিপিক হতে পারে, অ্যাডোবি stock হতে পারে। যেটা আমরা একটু আগে অ্যাডোবিতে আপলোড করলাম, এই যে ফাইলটা দেখে মনে হচ্ছে যে না গুড এভরিথিং, কিন্তু না, কোনোভাবেই না। আমরা যে ফাইলটা, এই যে অরিজিনাল নেমটা স্ক্রিনে দেখেন, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অরিজিনাল নেম কি কি দেয়া রয়েছে এই জায়গায়। তো এসইও নিয়ে যারা কাজ করেন তারা এতটুকু হয়তো জেনে রাখবেন, জানা এটা কমন জিনিস যে টাইটেলের মধ্যে সংখ্যা, সাংকেতিক চিহ্ন এগুলো থাকা যাবে না। এগুলো থাকলে এসইওতে বাধা তৈরি করে, খারাপ কিছু একদম বেশি না, মানে এটা বাধা তৈরি করে। র্যাঙ্কিং হবে কিন্তু অপেক্ষাকৃতভাবে কম হবে, ঠিক আছে। তো এই টাইটেলগুলোতে এই জিনিসগুলো এখন যদি আপনি ম্যানুয়ালি ঠিক করতে যান, আগে চলেন দেখাই ShutterStock এর কি অবস্থা। ওই ShutterStock এও একই কিন্তু অবস্থা।
ধরেন একটু আগে যে বিষয়টা আপলোড করলাম, অথবা এখানে ইউরোপ দেখাচ্ছে, যাই হোক আমাদের ওই ফাইলটাতে কোনো একটা সমস্যা আছে, আগের যেগুলো আপলোড করা আছে সেখান থেকেই দেখাই। এই যে দেখেন ফাইলের অরিজিনাল যে নেম এখানে দেখাচ্ছে, এখানে অরিজিনাল নেমটি দেখাচ্ছে, টাইটেল ফাইলের নেমটি। তো এই জায়গায় কিন্তু আপনি কোনোভাবেই আর এটা চেঞ্জ করতে পারবেন না, তো এটা কিন্তু সমস্যা। অ্যাডোবিতেও সেম, অরিজিনাল নেমটি চেঞ্জ করার কিন্তু কোনো অপশন নাই। এই কারণে আমি কিন্তু আমার যে কোর্সের ক্লাসগুলো যারা করেন তাদেরকে কিন্তু বারবারই বলে দেয়া হয়েছে যে প্রত্যেকটা ফাইল ডাউনলোড করা বা জেনারেট করার পর প্রথম দায়িত্বটা হচ্ছে আমাদের ফাইলের নামগুলো চেঞ্জ করে দেয়া। তো এখন একটা একটা করে ফাইলের নাম চেঞ্জ করতে গেলে অনেক সময় লাগবে। আর সামগ্রিকভাবে এভাবে ধরে যদি আমি একটা রিনেম চেঞ্জ করে দেই, তো এটাও কিন্তু not a good way. হ্যাঁ, কারণ এক এক ফাইলে এক এক রকম। আমি সবগুলো 1 2 3 বা সবগুলোই কালার ভেক্টর, সবগুলি যদি অ্যানিমেল ভেক্টর এভাবে লিখে দিই, এটা তো মানে ভালো কিছু হইল না, তাহলে তো এসইও ভালো হবে না। এখানে আমার অ্যানিমেলের জায়গায় কোনো কোনো ফাইলের ভিতরে বিভিন্ন ফ্রুটস বা ভেজিটেবলও থাকতে পারে, তাহলে তো ফাইলের নাম সিমিলার হইল না, তাই না? তো এই সমস্যাটি সমাধান করার জন্য আমরা একটা অটোমেশন ব্যবহার করব। আমি দেখাচ্ছি অটোমেশনটি। আমরা জাস্ট এখান থেকে ফাইল নেম চেঞ্জার, আমি একটু আগে আবারও দেখাই ওই ফোল্ডারটি দেখেন, এখানে যে ফাইলের নেমের 1 2 বিভিন্ন ধরনের হিবিজিবি যে সাংকেতিক চিহ্ন রয়েছে ফাইল নামের সঙ্গে, এটা আমরা অতি শীঘ্রই সমাধান করব। আমি ওপেন করি, এই জায়গায় আমাদের যে অটোমেশনটি রয়েছে ফাইল নেম চেঞ্জার, ঠিক আছে? তা আমি এই অপশনটি ওপেন করব, জাস্ট ডাবল ক্লিক করব। জাস্ট এটা মিনিটেও লাগবে না, জাস্ট সেকেন্ডের ব্যাপার। এটা কি হচ্ছে অটোমেশন বলে, এবং অটোমেশন যে কতটা পাওয়ারফুল আশা করি এটা দেখার পর বুঝবেন। তো এখানে আছে মাত্র কয়টা ফাইল আগে যদি দেখি, ইন টোটালে 25টা ফাইল। তো 25টা ফাইলের এরকমভাবে চেঞ্জ করতে গেলে একটা একটা করে মিনিমাম 25 মিনিট লাগবে কনফার্ম। সেক্ষেত্রে 2500 ফাইলের চেঞ্জ করতে কতদিন লাগবে সেটা একবার আপনারাই জাস্ট অনুমান করেন। আর আমি জাস্ট সেকেন্ডের মধ্যে, ঠিক আছে, সেকেন্ডের মধ্যে কিভাবে চেঞ্জ করতে হয় সেটা দেখাচ্ছি। ডাবল ক্লিক করে আমরা জাস্ট ফোল্ডারটা সিলেক্ট করে দেব কোন ফোল্ডারে রেখেছি, আপনারা নিজেরাও একটু দেখবেন। হ্যাঁ, এখানে আছে এই যে ফোল্ডারটা, that's it. এখন আমরা জাস্ট সিলেক্ট করে দিলাম, দেখেন সবগুলোতে চেঞ্জ হয়ে গেল, সেকেন্ডের ব্যাপার, বুঝতে পারছেন? এখান থেকে মাঝখানে যে হাইফেন বা যে চিহ্ন, যদি কোনো সাংকেতিক চিহ্ন থাকতো সব অটোমেটিকলি উঠে যাবে এবং ফাইলের নেম যেমন ছিল ঠিক তেমনই থাকবে এবং ওই অনাকাঙ্ক্ষিত চিহ্নগুলো উঠে গেল। তো যাই হোক, এটা একটা অটোমেশন প্রসেস, একদম ইজি, একদম সিম্পল একটা জিনিস, ক্লিক করলে শেষ। এরপরে আমরা একটু যাব একটু অ্যাডভান্স, যেটা এর আগে কখনো কোনো ভিডিওতে দেখাইনি, এমনকি গ্রুপেও দেখাইনি, যেই পাওয়ারফুল টিপস সেইটা আপনাদেরকে দেখাবো। যে এবার আমরা মার্কেট প্লেসে যখন আপলোড করব, আমি আরও একটি ফাইল আপলোড করে দেখাতে চাই।
আমরা এই যে অ্যাডোবি স্টকেই চলে আসছি, ধরেন এখানে এসে আমি একটা ফাইল আপলোড করব। তো জাস্ট উদাহরণ হিসেবে আমি 2-3টি ফাইল আপলোড করে দেখাবো বিষয়গুলো বোঝানোর জন্য। আপনারা একইভাবে যদি অনুসরণ করেন এবং হাজার হাজার ফাইল আপলোড করলেও আপনারা রেজাল্ট সেম পাবেন। তো আমি এখান থেকে একটি ফাইল আপলোড করে দিচ্ছি। আপলোড করে দিলে কি হবে দেখেন, এগুলো অলরেডি আপলোড করা আছে। প্রত্যেকটা ফাইলের টাইটেল ট্যাগ কিন্তু পারফেক্টলি নাই, অনেক সময় ফাঁকা থাকবে। যেহেতু আমরা ইলাস্ট্রেটর থেকে এডিট করা হয়েছে তাই কিছু কিছু ফাইলে অটোমেটিক্যালি টাইটেল চলে আসছে অ্যাডোবি ইলাস্ট্রেটর, কিন্তু ফাইলের নাম তো এটা পারফেক্ট না, তাই না? অবশ্যই এটা এসইওতে ভালো রেজাল্ট করতে গেলে আমাদের টাইটেলটা কিন্তু চেঞ্জ করতে হবে, এটা যার নাম তাই লিখে দিতে হবে এবং এখান থেকে অ্যাড অল ট্যাগ দিতে হবে। তো এটা আমরা নর্মাল প্রসেসেও নিতে পারি, আমরা চাইলে এটা নর্মাল প্রসেসেও নিতে পারি প্রত্যেকটা ফাইলের নাম এভাবে, অথবা চ্যাট জিপিটি থেকেও যদি এনে দিই তারপর প্রত্যেকটা ফাইলে দুইটা ক্লিক অন্তত করতে হবে, তাই না? একটা ফাইলে এখানে ক্লিক করো, টাইটেল নাও, ধরেন আমি আগে ফাইলের ক্যাটাগরিগুলো ঠিক করি, সরি, আচ্ছা ধরেন প্রত্যেকটা ফাইলে যদি অটোমেটিক টাইটেলও নিতে যাই, তারপর এখানে একটা ক্লিক করতে হবে এবং ট্যাগে সিলেক্ট করার জন্য ক্লিক করতে হবে, দুটা করে ক্লিক করতে হবে ন্যূনতম। তো 5000 বা 500 ফাইল দিলে কতগুলো ক্লিক করতে হবে, কিন্তু আমরা এই কাজটি করতে চাই অটোমেটিকলি যদি, তাহলে কি করব? এই দেখেন এখানে কিন্তু কোনো টাইটেল ট্যাগ চলে আসেনি, ঠিক আছে? এখন এভাবে এভাবে নিতে গেলে অনেক সময় লাগে এবং গত একটা ভিডিওতে দেখিয়েছিলাম, আপনারা ইতোমধ্যে দেখেছিলেন যে একটা এক্সটেনশন পাওয়ারফুল, সেটা দিয়েও যথেষ্ট ভালো কাজ হয়, তবে সেটাও অনেক সময় অনাকাঙ্ক্ষিত কিছু টাইটেল ট্যাগ দেয় এবং সেটাও একটা পেইড ভার্সন, কিছুদিন পর আবার টাকা পয়সা চায়, ক্রেডিট ছাড়া ওটা কাজ করতে দেয় না। কিন্তু আজকের মেথডটা টোটালি, যে অটোমেশনগুলো টোটালি আমি নিজে ডেভেলপ করেছি, ধরে নিতে পারেন এটা আমি নিজেই তৈরি করেছি, সুতরাং এখানে কোনো পেইড টেইড নেই, টাকা পয়সা দিতে হবে না এবং আনলিমিটেড কাজ করা যাবে এবং তার চাইতেও গত যে টুলসটি দেখিয়েছি তার চাইতেও দুর্দান্ত পাওয়ারফুল। তো সেইটা কি আমরা এবার ধারাবাহিকভাবে যাব, গুলায় ফেলবেন না, কাজটা অনেকটা ক্রিটিক্যাল মনে হতে পারে, বাট ক্রিটিক্যাল না, একদম ইজি। আমরা এখান থেকে আগে সবগুলো ঠিক করে নিই। ধরেন এগুলো সবগুলো এসভিজি ফাইল, ওকে। তো আমি এখান থেকে প্রথমে যে 2-3টা আপলোড করেছি এগুলোকে ডিলিট করে দিই, দেওয়ার পর আমি জাস্ট কয়েকটা ফাইলের জন্য দেখাবো। এখান থেকে আমি জাস্ট কয়েকটা না, আমি ধরেন অসংখ্য ফাইলের জন্য দেখাবো। এখানে কত ফাইল আছে, আগে ফাইলগুলো প্রসেস করতে হবে, আপলোড করার মতো যোগ্য করতে হবে। এখানে 430টা ফাইল আছে, খেয়াল করেন 430টা ফাইলের টাইটেলও যদি কপি করতে নেন একটা একটা করে অনেক সময় লাগবে, এবং এই চিহ্নও যদি পরিবর্তন করতে চান সেটা আরও অনেক বেশি সময় লাগবে। তো প্রথমে আমরা এখান থেকে যে হাইপেন টাইপেন এগুলো মানে চিহ্নগুলো শেষ করব, রিমুভ করব। তো আমাদের যে অটোমেশন, প্রথম অটোমেশনটা ব্যবহার করব, ফোল্ডারটিকে দেখিয়ে দিব এখান থেকে।
দেন এই ফোল্ডারে আছে, জাস্ট ক্লিক করবো, একসঙ্গে 400 ফাইলের কাজ শেষ। মানে 10 সেকেন্ড সময়ও লাগবে না, এত ফাস্ট কাজ করা যাচ্ছে। দেখেন প্রত্যেকটা ফাইল নেম একদম ক্লিন হয়ে গিয়েছে, রিনেম থেকে অতিরিক্ত সাংকেতিক চিহ্ন বা হাইফেনগুলো উঠে গিয়েছে। ওকে, দেন এর পরের কাজ হবে আমাদের আর একটা অটোমেশন, ফাইল নেম এক্সট্র্যাক্ট বা ফাইল নেম কালেক্ট করার জন্য এই অটোমেশনটি আমরা ব্যবহার করব। জাস্ট এখানে ডাবল ক্লিক করে ফোল্ডার দেখিয়ে দিব, এখান থেকে ফোল্ডার দেখিয়ে দিব এই ফোল্ডারটি। দেখেন ওখানে 430টা ফাইল একটা একটা করে কপি করে যদি আপনি সিরিয়াল করতে যান অনেক দিন লাগবে, 7 দিনও শেষ করতে পারবেন না। তা আমি এখানে সিলেক্ট ফোল্ডার দিয়ে দিলাম, এটা অটোমেটিকলি দেখেন এখানে একটা ফাইল তৈরি হবে। এই যে এই ফাইলটি তৈরি হয়ে গেলো, ফাইল নেমস। এটার কাজ কি, এটা যদি ওপেন করি দেখবেন প্রত্যেকটা ফাইল ওই ফোল্ডারে থাকা প্রত্যেকটা ফাইলের নাম সুন্দর করে সিরিয়াল করে দেয়া আছে, বুঝতে পারছেন? একদম সুন্দর করে সিরিয়াল করে দেয়া আছে। যখন সিমিলার যদি থাকে কোনো ফাইল সেটাও এখানে থাকবে সিরিয়াল ওয়াইজ, একদম রিনেমগুলো প্রত্যেকটা ফাইলের টাইটেলগুলো সুন্দর করে থাকবে। তো আমরা যদি এখন দেখি এখান থেকে প্রত্যেকটা টাইটেল আমরা কপি করে নিলাম, প্রত্যেকটা টাইটেল কপি করে নিব। নেবার পর আমরা একটা ছোট্ট কাজ করব, একটা এক্সেল শিট নিব। এক্সেল শিটের প্রথম বক্সে আমরা এগুলো পেস্ট করে দেব। তো একই সঙ্গে আপনি 500 মানে লিমিট আছে, কারণ বিভিন্ন মার্কেট প্লেসগুলোতে এইভাবে কাজ করার জন্য সর্বোচ্চ 500টা নিয়ে কাজ করতে দিবে, এর অতিরিক্ত চান্স দেবে না। তবে কিছু কিছু সাইট আছে একসঙ্গে 3000 4000 ফাইল সাবমিট করতে পারবেন, অটোমেটিকলি টাইটেল ট্যাগ এসইও করতে পারবেন। এবার আসি, এগুলো হচ্ছে আমার ফাইল নেম, তাই না? এখান থেকে আমি প্রথম মাত্র 4টা কি 5টা ফাইল আমি এখান থেকে দেখাবো। এখান থেকে কপি করে নিলাম, আমি সবগুলোর জন্য দেখাচ্ছি না, জাস্ট কয়েকটা যদি হয় কাজ পারফেক্টলিভাবে বা আশা করি বাকিগুলোর জন্য হবে। আমরা এই কয়েকটি ফাইলের জন্য অথবা এখানে থাকা, আমরা যেহেতু সবগুলো একই নাম একই নাম, তাই না, তো একটু ভিন্ন টপিকের দুইটা ফাইল নেই, এখান থেকে একটা নেব, এখান থেকে এই দুইটা ফাইলের জন্য আমরা টাইটেল ট্যাগ এখান থেকে কপি করে নেব। হ্যাঁ, অথবা প্রথম এই কয়েকটির জন্যই নেই, সমস্যা নেই। প্রথম এই কয়েকটির জন্য আমরা এখান থেকে কপি করে নিলাম টাইটেলগুলো। নেবার পর আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। আমি এই সমস্ত প্রম্পটগুলো সবাইকে দিয়ে দেবো, প্রয়োজনে আপনারা এখান থেকে কপি করে নিতে পারেন, নো প্রবলেম। আমরা এখান থেকে এই প্রম্পটটাকে এডিট করে জাস্ট এখানে আমরা প্লেস করে দেব। আমাদের যদি 500 হয় একসঙ্গে 500 দিবেন, অথবা 500 সাপোর্ট না করলে 100 100 করে নিতে পারেন। জাস্ট এখানে আমরা ক্লিক করব, তাহলে যেটা হবে চ্যাট জিপিটি ওই ফাইল নেমগুলো অনুযায়ী সুন্দর করে আমাদেরকে টাইটেল, এসইও ফ্রেন্ডলি টাইটেল দিবে, যেটা আমাদের ম্যানুয়ালি করতে গেলে অনেক সময় লাগবে এবং অটোমেটিকলি বিভিন্ন মার্কেট প্লেসে যখন আপলোড করি অটোমেটিকলি সেই টাইটেলগুলো কিন্তু পারফেক্টলি দেয় না, আসে একটা দিয়ে দেয় আর একটা। তো এখানে দিছে আমার, এখানে কমান আমি দিছি কয়টা, 4টা, তাহলে আমি এখানে লিখে দেবো 4টা টাইটেল।
সে দিছে 25টা, তো 25টা দরকার নেই, আমার 4টা দরকার। যদি 100টা দিই তাহলে 100 ওখানে লিখিয়ে দেবো। তো এখানে 4টা দিয়ে দিছে, আমি জাস্ট কপি, এখানে এসে আমরা পেস্ট করে দেব, ঠিক আছে। আবার সেম জিনিসটা আমি এটা আবার কপি করব, করে আমি এবার আসবো কিওয়ার্ড রিসার্চ করতে। তো ওইটার জন্য স্পেশালি সে সুন্দর করে কিওয়ার্ড দিয়ে দিবে। এখানে পেস্ট করে দিলাম ওই 4 লাইনের জন্য। তা আমি এখানে আবারও লিখে দিব 4, ঠিক আছে। দেন সেন্ড ক্লিক দেব। যেহেতু ChatGPT totally free, সুতরাং এটা নিয়ে আমাদের চাপ নেই। দেখেন সুন্দর করে দিচ্ছে এবং এই SEO ট্যাগগুলো একদম অ্যাপ্রোপ্রিয়েটলি তৈরি করা ফর microstock ওয়েবসাইটের জন্য, ঠিক আছে। কারণ অনেক সময় আমরা ChatGPT থেকে যখন ট্যাগ নেই সে ইচ্ছা মতো দেয়, কিন্তু এখানে যেভাবে প্রম্পট বা আইডিয়াটি দেয়া রয়েছে, কমান্ড দেয়া আছে এক্স্যাক্টলি ফর microstock সাইটগুলোর জন্য, সেটা ShutterStock, AdobeStock, Freepik সবার জন্য একই যে নিয়ম, পারফেক্ট সেই নিয়মটাতে দেওয়া আছে। এবার আমরা কোথায় চলে যাব? আমরা যাব হচ্ছে এই জায়গায়, আমরা পেস্ট করে দেব। তাহলে কি হলো, 4টা ফাইলের জন্য আমরা দেখব, ঠিক আছে। 4টা ফাইলের জন্য টাইটেল ট্যাগ সব কিছু রেডি। তাহলে নিচেরগুলো যেহেতু আমাদের দরকার নাই, আপাতত এটাকে ডিলিট করে দিই। 430টা, তো 4টার হলে 400 কেন, 4000-এর জন্য একই নিয়ম কাজ করবে। তো এই 4টি ফাইলের জন্য আমরা দিয়ে দিচ্ছি। উপরে কতগুলো গ্যাপ আছে, এই গ্যাপগুলো উঠায় ফেলি, একসঙ্গে ডিলিট করা যাইতো। আচ্ছা, গ্যাপটা ক্লিয়ার। এখন আমরা ফাইল থেকে জাস্ট এক্সট্রাক্ট করব, এখান থেকে ডাউনলোড করে নেব, CSV file নামে সেভ করব। এটা সেভ হয়ে গিয়েছে, কোথায় সেভ হয়ে গিয়েছে আমরা এটা দেখব, ডাউনলোডে আছে এখানে ফাইলটা, হ্যাঁ এই জায়গায় আছে। এখন আমাদের ওই ফাইল নেম যে 4টা দিছি ওই নামের ফাইল 4টা আমরা আপলোড করব, 1, 10, 11, 12, রাইট। তো আমরা এটা অপেরা মিনিতে যাচ্ছি, এগুলো আগেরগুলো আগের দুটো ডিলিট করি। দেখবেন যে জাস্ট ফাইলটা আপলোড করলে অটোমেটিক্যালি SEO ready হয়ে আছে। এখানে আমরা upload, leave anyway, browse, okay. আমাদের ওই ফাইলগুলো কোথায় আছে আমরা একটু খুঁজে বাইর করি।
যখন সবগুলো ফাইল আমরা একসঙ্গে আপলোড করতাম তখন কিন্তু এই ঝামেলা হইতো না, হ্যাঁ, তখন তো সবগুলো একসঙ্গেই আপলোড করতাম। নেম ওয়াইজ দিলাম, এই যে স্পেস আছে না এইভাবে। তা আমরা দেখি আরও লিস্টে চেক করে দেখি এক্স্যাক্টলি কি কোনটা ফাইল দিছি। একদম উপরে যাচ্ছি, 1 10 11 12 13, অথবা আমাদের শিট দেখতে হবে 1 10 11 12, 1 10 11 12। ওকে, তাহলে 1, তারপর সেখান থেকে 10 11 12, এই চারটা ফাইল মূলত আপলোড করব। এবং এই চারটা ফাইলের SEO একদম অ্যাপ্রোপ্রিয়েটলি টাইটেল ট্যাগ কিভাবে রেডি হয় সেটা আমরা দেখব। এটা আগে আপলোড হতে হবে, তারপর। আর যে কাজটি করলাম এটাকে বলা হচ্ছে ফাইলের জন্য মেটা ডাটা কালেক্ট করা। এটা প্রত্যেকটা ওয়েবসাইটই কিন্তু অনুমোদন দেয়। দেখেন এখানে লেখাই আছে CSV, প্রত্যেকটা সাইটেই CSV file upload করার অপশন রয়েছে। এটা যাতে কন্টেন্ট ক্রিয়েটরদের সময় কমিয়ে আসে তার জন্যই সহায়কভাবে দেয়া রয়েছে। সুতরাং এটা কোনো ইলিগাল প্রসেস না, বরং এটা একটা অ্যাডভান্স প্রসেস। অনেকেই হয়তো জানে না বা অনেকেই হয়তো বা পারবে না, গুলিয়ে ফেলবে। আর অনেকের কাছে এই আমি যে অটোমেশনের যে প্রসেসগুলো দেখালাম বা স্ক্রিপ্টগুলো দেখালাম, অন্তত আপাতত এগুলো আপাতত কারোর কাছে নাই। হ্যাঁ, হয়তো বা আমার দেখার পরে অনেকে হয়তো এটা নিয়ে রিসার্চ করে অনেকে বানিয়ে ফেলতে পারে, নো প্রবলেম। কিন্তু আশা করছি যে এটা অ্যাট ফার্স্ট আমার কাছেই দেখলেন আপনারা, ঠিক আছে? এই যে ফাইল 4টা আপলোড হয়েছে, আমাদের নেক্সট কাজ হবে ওই 4টার জায়গায় ধরেন আমরা 400 ফাইল আপলোড করেছি, ওকে, সেই জায়গায় 400 ফাইলের জন্য আমরা ওই পাশে CSV file ready করতাম। কয়েক মিনিটের কিন্তু সময় লাগবে, খুব বেশি না। আর যদি একটু সময় লাগেও লাগুক, সমস্যা কি, কিন্তু এভাবে যে কাজটা করতেছে এটাতে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েটলিভাবে SEO title এবং ট্যাগগুলো রেডি হচ্ছে, যেটা আমাদের ফাইল র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে অনেকখানি সহায়ক হবে, অর্থাৎ 100% সহযোগিতা হবে। যে চুজ এ CSV file, এখন কোথায় রাখলাম, একটু আগে যে ফাইলটা বানালাম সেই ফাইলটা এখানে আপলোড করে দিব। তো এখানে অনেকগুলো ফাইল আগের আছে, যেহেতু কাজ করেছি নিয়মিত, তা আগে এগুলো ডিলিট করে দিয়ে পুনরায় ফাইলটা ডাউনলোড করব। এখান থেকে আমরা ফাইল ডাউনলোড CSV, পুনরায় ফাইলটা ডাউনলোড করলাম। এখানে এসে আমরা choose show all and download ফোল্ডারে এই ফাইলটি আমরা এখন আপলোড করে দেব, দেন আপলোড। যদি ফাইলটিতে আমাদের অ্যাপ্রোপ্রিয়েটলি সব কিছু রেডি থাকে, অটোমেটিকলি এগুলোর এই চারটা ফাইলের SEO হয়ে যাবে। আমরা একটা রিফ্রেশ টু ভিউয়ে ক্লিক দিব।
এখন দেখেন অটোমেটিকলি এগুলোতে টাইটেল ট্যাগ আসছে। কিভাবে? এ দেখেন প্রথমটা আসছে, পরেরটায় দেখি যে আসছে, পরেরটায় আসছে, পরেরটায় আসছে। তো আশা করি এই 4টা ফাইলে যেভাবে আমি দেখালাম আপনি 4000 ফাইলেও এইভাবে করতে পারবেন। কিন্তু কিছু কিছু মার্কেট প্লেসের লিমিট আছে। কারণ এই যে অ্যাডোবিতে বলছে আপনি এটা ম্যাক্সিমাম 500 ফাইলের জন্য করতে পারবেন সেম টাইমে, সরি 5000 লাইন করতে পারবেন ম্যাক্সিমাম 5000, ভাবা যায়? 4000 না, 5000 পর্যন্ত করতে পারবেন। তাহলে 5000 ফাইলের এইভাবে ট্যাগ টাইটেল একটা করে চ্যাটজিপিটি থেকে কপি করে আনো, দেও, মানে প্লেস করো, পেস্ট করো, এটা কিন্তু অনেক কঠিন একটা কাজ। আর তার চাইতে চ্যাটজিপিটিকে আপনি যেভাবে কমান্ড করলেন আর আমি যেভাবে কমান্ড করলাম, দুটোর মধ্যে পার্থক্য আছে। এখানে দেখেন আমার কিওয়ার্ডগুলোর ধরন দেখেন, আর আপনি কিওয়ার্ড যখন চাইবেন আপনারগুলো দিবে র্যান্ডমলি বিভিন্নভাবে, 3টা 4টা 10টা, বিশাল বড়, ঠিক আছে? তো এই ছিল দুর্দান্ত একটা টিপস। এখন আপনারাই ভালো বলতে পারবেন যে আসলে আমার ভিডিওটা কতটুকু পাওয়ারফুল মনে হলো। ভিডিও শুরুতে বলেছি পাওয়ারফুল, কিন্তু ফাইনালি এখন দেখে আপনাদের কি মনে হচ্ছে যে আসলেই পাওয়ারফুল কিনা। যদি পাওয়ারফুল হয় অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আগের ভিডিওতেও কিন্তু আপনারা দেখেছেন, অনেকের রেসপন্স পেয়েছি। তবে সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যে অনেক কন্টেন্ট ক্রিয়েটরই ফ্রিতেই আপনাদেরকে পাওয়ারফুল অনেক কিছু শেখাতে চায়, কিন্তু শেখাতে চাওয়ার পরেও শেখায় না। কেন জানেন? কারণ আপনারা ভিডিও দেখেন এবং চলে যান। কেন ভাই একটা ভিডিও তৈরি করে মানুষ কষ্ট করে, এবং শুধু ভিডিওটা তৈরি না, ভিডিওতে যে ইনফরমেশনগুলো দেয়া হয় এগুলো তো এমনি এমনি আসে না, তাই না? এগুলো অর্জন করার জন্য অনেক পরিশ্রম, দীর্ঘদিন থেকে কাজ করে করে একটা অভিজ্ঞতা লাভ হয়। সেই অভিজ্ঞতাগুলো অনেক সময় টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না। সেই জিনিসগুলো আপনাদেরকে ফ্রিতে শেখানোর চেষ্টা করা হয় ইউটিউবে, যাতে আপনারাও কাজে লাগাতে পারেন। অথচ আপনারা সামান্য একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, এই উৎসাহটুকুও আপনারা দেন না। তো স্বাভাবিকভাবেই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটররা বা ইউটিউবাররা কিন্তু পরবর্তীতে এইরকম আর পাওয়ারফুল টিপস দেয় না, কারণ রেসপন্স পায় না, এবং যদি কেউ দেয় সেটা হয়তো বা পেইড করছে, বুঝতে পারছেন? তো যাই হোক, আমি অত কিছু বলতে চাচ্ছি না। অবশ্যই আপনারা উৎসাহ দিলে এই ধরনের আরও দুর্দান্ত এবং পাওয়ারফুল টিপস শেয়ার করব। আর আবারও কিন্তু মনে করিয়ে দিচ্ছি, এই ভিডিওতে যা কিছু দেখালাম, যে টেকনিকগুলো, এখন পর্যন্ত আমার কোনো ব্যাচেও এগুলো দেখায়নি, ঠিক আছে? তো সুতরাং আপনারাই এখন বুঝে নেবেন যে কতটা সিরিয়াস এবং পাওয়ারফুল একটা টেকনিক, অথচ পাবলিকলি আপনাদেরকে একদম বিনামূল্যে দিলাম। অথচ তারপরেও দেখবেন অনেকে কমেন্ট করবে উল্টাপাল্টা নেগেটিভ। তো যাই হোক, ওগুলো কোনো ব্যাপার না। তো এই ভিডিওতে সেই সঙ্গে যারা আমার পেইড কোর্সের আছেন তাদেরকে এটা ইনশিওর করতে চাই যে এই ভিডিওতে যা কিছু দেখানো হয়েছে রিসোর্সগুলো আপনাদের গ্রুপে দেয়া হবে, গ্রুপ থেকে সংগ্রহ করে নেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে টাটা, বাবাই, ভালো থাকবেন।